ভারতীয় ফুটবলের ইতিহাসে মোহনবাগানই সর্বকালের সেরা দল। তো এটা নিয়ে অনেকের আবার প্রশ্ন আছে, কেন সর্বকালের সেরা দল, সেটা এক্সপ্লেন করে দিচ্ছি। আইএসএল এর ইতিহাসে দেখলে মুম্বাই সিটি এফসি দুবার লিগ শিল্ড জিতেছিল, আইএসএল যতদিন হচ্ছে তার মধ্যে মোহনবাগানও দুবার জিতেছে। এছাড়া এটা তো আইএসএল হালে হচ্ছে, আইএসএল তো এক নম্বর লিগ হিসেবে গণ্য হচ্ছে সামান্য কিছু বছর, তার আগেও তো আমাদের এখানে ন্যাশনাল লিগ রয়েছে। তো যবে থেকে ন্যাশনাল লিগ হচ্ছে বা ন্যাশনাল লেভেলের লিগ সিস্টেমে ভারত সেরার তকমা দেওয়া হচ্ছে, তবে থেকে মোহনবাগানই সব থেকে বেশিবার জিতেছে। 3টে এনএফএল, দুটো I league আর দুটো আইএসএলও হয়ে গেল, মোট 7 বার। তো এখনও পর্যন্ত ভারতবর্ষে কোনো দল 7 বার ন্যাশনাল লিগ জিততে পারেনি। প্লাস মোহনবাগানের ঐতিহ্য, 100 বছরের ওপর একটা ক্লাব খেলছে, জিতছে, ট্রফি জিতছে। আগে যে কত ট্রফি জিতেছে, তখন ন্যাশনাল লিগের কোনো কনসেপ্টও ছিল না, জাতীয় লিগ বলে কিছু ছিল না। তখন ভারতের অর্ধেক স্টেট ফুটবল খেলা কি তাই জানতো না, খেলতোই না অর্ধেক স্টেট। সেই সময় থেকে মোহনবাগান দাপটের সাথে ভারতীয় ফুটবলে রাজত্ব করে চলেছে। এরপরেও যদি বলে কেন মোহনবাগান ভারতবর্ষের সর্বকালের সেরা টিম, তাহলে তাদেরকে বলতে হবে গুগল খুলুন, ইতিহাস পড়ুন, জানতে পারবেন। আজকে ভারতবর্ষের পুরনো যারা ক্লাব আছে, বাংলার যে সমস্ত ক্লাব আছে, তারা একটা ম্যাচ জেতার জন্য হা হুতাশ করছে যে একটা ম্যাচ অন্তত জিতি, ভালো করে জিতি, একবার সুপার সিক্স কোয়ালিফাই করি, একটা কাপ তো পাই। ভারতবর্ষের আইএসএল এর অন্য ক্লাবগুলো বহু বছরের পর বছর চেষ্টা করে যাচ্ছে একবার তো সুপার সিক্সে উঠতে পারি। কেরালা ব্লাস্টার চেষ্টা করে যাচ্ছে, এত ভালো খেলছি, একটা দুটো ট্রফি তো পাই। সেখানে দাঁড়িয়ে সত্যি বলতে আমাদের কাছে বিষয়টা নতুন নয়। আমরা গতবার লিগ শিল্ড জিতে গেছিলাম, এই আনন্দটা আমরা আগের বারই পেয়েছি, সেটা আবার ব্যাক টু ব্যাক হলো। প্রথমবারের মতো আনন্দ কখনোই দ্বিতীয়বার হবে না। আবার যদি সামনের পারও লিগ শিল্ড পেয়ে যাই, তখন মনে হবে দূর, এটা আর নতুন কি, প্রত্যেকবার তো আমরাই জিতি। অনেকে আবার আশঙ্কা করেছিলেন মোহনবাগান এই আইএসএলটাকে ফার্মার লিগ বানিয়ে দেবে। অনেকে বোঝেননি ফার্মার লিগ মানে কি। ফার্মার লিগ মানে হচ্ছে যে আমরাই যাব, জিতবো, খেলবো, চলে আসবো, অন্য কেউ দাঁড়াতে পারবে না, এরকম একটা জায়গায় নিয়ে চলে যাওয়া। খেলা শুরু হওয়ার আগেই বোঝা যাবে ওই টিমটা আলাদা, ওর সঙ্গে তো কেউ পারবে না, আমরা সেকেন্ড, থার্ড, সুপার সিক্স এগুলো নিয়ে ভাবনা চিন্তা করি, এই রকম সিচুয়েশান যখন হয়। তো সত্যি করে ভেবে বলুন তো, ফার্মার লিগ নয় কি? মোহনবাগান তো গত বহু বছর ধরে ইন্ডিয়ান ফুটবলের লিগ সিস্টেমটাকে ফার্মার লিগই বানিয়ে রেখেছে প্রায়। প্রতি বছর জিততে পারে না ঠিকই, কিন্তু সব থেকে বেশিবার তো মোহনবাগানই জিতেছে। এখন যদি প্রতি বছর জিততে শুরু করে দেয়, সেটা আবার নতুন বিষয় হতে পারে। তবে সত্যি বলতে সেটা ছাড়া উপায় নেই। এএফসিতে ভালো কিছু করতে গেলে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডের যে ফুটবল ক্লাবগুলো রয়েছে তাদের থেকে অনেক হাই লেভেলের খেলতে হবে, তবে গিয়ে ওখানে দাঁত ফোটানো যাবে। জেতা ফেতার কথা আমি বলছি না, বা চ্যাম্পিয়ন রানার্সের কথা আমি বলছি না, দাঁত ফোটানোর কথা বলছি। তো মোহনবাগানকে অন্যান্য ক্লাবের থেকে অনেক বেশি এগিয়ে থেকে তারপর এএফসি খেলতে যেতে হবে। সেই জায়গাটা মোহনবাগান এখনই তৈরি করতে শুরু করেছে আমি বলবো। এখনই বলবো না যে মোহনবাগান এএফসিতে একটা ভালো কিছু করার জন্য তৈরি হয়ে আছে, সেই দিকে এগোচ্ছে। সেই দিকে এগোনোর জন্য যা যা পদক্ষেপ নেওয়া উচিত বা যা যা প্রস্তুতি নেওয়া উচিত সেইগুলো মোহনবাগান নিচ্ছে এবং সফল হয়েছে এখনও পর্যন্ত। তো লিগ শিল্ডটা জলভাত করে ফেলার পর মোহনবাগানের নেক্সট টার্গেট কী হবে? দেখুন মোহনবাগানের কি কি বাকি আছে টার্গেট। প্রথম হচ্ছে সুপার কাপটা, আমি বলবো এই নতুন ফরম্যাটের যে সুপার কাপ, এটা মোহনবাগানকে জিততে হবে। এটা মোহনবাগানের জেতা হয়নি, কাপও আমরা আগে জিতেছি। তো এবার যদি কাপটা জেতা যায় তাহলে শিল্ড কাপ একসঙ্গে পাওয়া, যেটা মুম্বাই একটা রেকর্ড করেছিল, সেই রেকর্ডটা ছুঁতে পারি। তো সেই দুটো টার্গেট আপাতত এই বছরের জন্য রয়েছে। আর আমাদের চিরপ্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গলকে নিয়ে বললেও এখনও বলবো যে না, ইস্টবেঙ্গল একটা জায়গায় আমাদের থেকে এগিয়ে রয়েছে, সেটা হচ্ছে ওদের আসিয়ান কাপ, যে কাপটা এক বছরই হয়েছিল তারপর আর হয়নি। সেটা কত বড় লেভেলের কাপ ছিল আমি বলতে পারবো না, তবে যাই হোক ভারতের বাইরে একটা কন্টিনেন্টাল টুর্নামেন্ট সেটা ইস্টবেঙ্গল জিতেছিল, সেটা মানতে হবে, সেই কৃতিত্বটা তাদেরকে দিতে হবে। তো ভারতের বাইরে এরকম একটা টুর্নামেন্ট জেতার নজির তারা করেছে, ওই নজিরটা আমাদের ভাঙার চেষ্টা করতে হবে। আর ওটা ভেঙে যাবে, কারণ এএফসির কোনো টুর্নামেন্ট আমরা জিততে পারলে, এখন এএফসির যে লেভেলের টুর্নামেন্টগুলো হয়, ACL 2 বলুন, চ্যাম্পিয়ন্স লিগ মানে একদম চ্যাম্পিয়ন্স লিগ 1ই বলুন বা চ্যালেঞ্জার লিগই বলুন, তাতে অনেক বেশি দেশ পার্টিসিপেট করে, এএফসির তকমা দেওয়া একটা কাপ, তো সেরকম একটা কিছু জিততে পারলে তো অন্য রেকর্ডগুলো অটোমেটিক্যালি ভেঙে যাবে। তো যদি খুব ভালো করে ভাবেন, 4 বছর আগে থেকে আমাদের এই আইএসএলের যাত্রাটা, মোহনবাগান বহুদিন ধরে পরিচিত, মাঝখানে কাপ পাচ্ছে না, একটা 8-5টা ক্লাবের মতো বা ভালো ক্লাবের মতোই একটা জায়গায় পৌঁছেছিল। সেখান থেকে I league জিতে কিন্তু আমরা আইএসএলে এসেছি, কারুর দয়ায় বা কারুর রেফারেন্সে কারুর সুপারিশে আমরা কিন্তু আইএসএলে আসিনি। মোহামেডান যেরকম I league জিতে এসছে, পাঞ্জাব এফসি যেরকম I league জিতে এসছে, তখন নিয়ম ছাড়াও আমরা I league জিতেই এখানে ভ্যালিডভাবে আইএসএলে পার্টিসিপেট করছি। যদিও আমাদের I league জেতার জন্য পার্টিসিপেট করতে দিয়েছে বিষয়টা নয়, আমাদেরকেও এমনিই পার্টিসিপেট করতে দিয়েছিল, আমাদেরও আহ্বান করে মানে আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু আমরা জিতে যে ক্রাইটেরিয়া যাতে কেউ বলতে না পারে যে তোমরাও ফোকটে খেলছো, এই ব্যাপারটা যাতে না হয়, আমরাও জিতে ঢুকেছি। এবং আইএসএলে 19-20, সরি 20-21 সালে প্রথম আমরা এন্ট্রি নিলাম এবং এন্ট্রি নেওয়ার সাথে সাথে প্রথম বছরই আমরা ফাইনাল খেললাম এবং রানার্স হলাম। তারপর থেকে প্রত্যেকবার 1, 2, 3-এর মধ্যে শেষ করলাম। শুধু সেকেন্ড বছরটা ট্রফি পেলাম না, তারপরের বছর কাপ পেলাম, তারপরের বছর ডুরান্ড কাপটা আমি ছেড়ে দিলাম, আইএসএল নিয়ে শুধু বলছি শিল্ড পেলাম, তারপরের বছর আবার শিল্ড পেলাম, এখনও কাপ বাকি আছে। যাকে বলে রাজার মতো এন্ট্রি এবং আসার পর মাঠ ময়দান খালি করে দেওয়া। প্রথম বছর যখন মোহনবাগান আইএসএল খেলতে এলো, তখন কিছু জায়গায় মোহনবাগান সমর্থকদের কিছু ব্যানার পোস্টার পোস্ট দেখতে পেয়েছিলাম, তাতে লেখা ছিল আইএসএল সাবধান, তোদের বাপ খেলতে আসছে। সত্যিই দাঁড়িয়ে গেল তাই যে সব টিমের বাপ খেলতে এলো, এবং 4 বছর পরে এমন জায়গায় করে দিল যে মোহনবাগানটাকে আলাদা ভাবনা চিন্তা করে বাকি টিমরা নিজেদের মধ্যে আলোচনা করছে, আচ্ছা ওই টিমটা শক্ত, ওই টিমটার সঙ্গে ভালো খেলতে হবে, ওই টিমটা একটু টাফ আছে। মোহনবাগানকে নিয়ে কোনো প্রশ্নই তুলছে না কেউ, তুই জানে ও বাবা ও আলাদা টিম, ওর সঙ্গে খেলা খুব মুশকিল, ওটা ছেড়ে দাও। তবে এখনও এই কথাটা রয়েছে যে হ্যাঁ মোহনবাগানকেও হারানো সম্ভব, কিন্তু মোহনবাগান যেরকম পারফরমেন্স করছে এরপর থেকে এই কথাটাও মুছে যাবে যে মোহনবাগানকে হারানো সম্ভব নয়, ওটা ছেড়ে বাকিগুলো বলো। তো এখনও এটাও আমাদের টার্গেট, এই জায়গাটায় পৌঁছতে হবে। এই জায়গাটায় এখনও পৌঁছোয়নি। এখনও আমাদের এই লিগে বেঙ্গালুরু হারিয়েছে, গোয়া হারিয়েছে, যদিও দুবারই হেরেছি। তবে মুম্বাই ছাড়া প্রত্যেকটা টিমকেই আমরা কিন্তু হারিয়েছি। আর মুম্বাই চাপ থাকবে, মুম্বাই কোনোদিনই খুব খারাপ জায়গায় পৌঁছবে না। ওরা একটা সিস্টেমে চলে, সিটি গ্রুপের সিস্টেম। ওরা একবার চ্যাম্পিয়ন ট্যাম্পিয়ন হয়ে গেলে বা একবার ট্রফি পেলে পরের বছর অত ভাবনা চিন্তা ওরা করে না, কারণ ওদের প্রচুর টিম আছে। তবে ওরা কখনো পেছনের সারিতে চলে যায় না, এক বছর খারাপ হলে পরের বছর আবার ওদের টিমের মেরামত শুরু হয়ে যায়, আবার টিমটাকে এক জায়গায় দাঁড় করিয়ে দেয়। তাই মুম্বাই সিটি এফসি যতদিন সিটি এফসি গ্রুপের মধ্যে থাকবে ততদিন ওরা কিন্তু মোহনবাগানকে একটা টক্কর দিয়েই যাবে। আর বাকি টিমরা কোনো বছর বিশাল ভালো টিম, কোনো বছর সেরকম কিছু টিম করতে পারে না, এটা চলতে থাকে বাকিদের ক্ষেত্রে। তবে একটা কথাই বলতে চাই, ভারতবর্ষের ইতিহাসে বলুন, ভারতবর্ষের ফুটবল ইতিহাসে বলুন, সব রকম টুর্নামেন্ট ট্রফি আমাদের ক্লাবে তোলা হয়ে গেছে। ভারতবর্ষের ফুটবল সমর্থকদের কাছে আমাদের নতুন করে প্রমাণ করার মতো কিচ্ছু নেই। তো সেই কারণে আমাদেরকে এশিয়ার দিকে নজর দিতে হবে এবং সেখানে আমরা একদম লিলিপুটের মতো সবথেকে পেছন থেকে সবথেকে পেছনে থাকা টিম হিসেবেই শুরু করব এবং আশা করছি ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ আমাদের এই সাফল্যটা ওখানেও নিয়ে যাব, ওখানেও নিজেদেরকে প্রমাণ করব যে হ্যাঁ আমরা মোহনবাগান। তো এটাই এখন আমাদের প্রাথমিক টার্গেট হওয়া উচিত। এর বেশি কিছু বলবো না, এটা বলেই আজকের মতো ভিডিওটা শেষ করছি। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।